সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি একটা 2 in 1 recipe দেখাবো। এটা একটা ডালের রেসিপি। এখানে মুসুর ডাল নিয়েই রেসিপিটা বানানো হয়েছে। সেই জন্য প্রথমেই মুসুর ডালটা ধুয়ে নেওয়া হলো। তারপর একে একে গাজর, বাকি যা যা সবজি দিয়ে ডালটা হবে, বিনস, মটরশুঁটি সমস্ত কিছু পরিমাণ মতো আর সঠিক সাইজ মতো কেটে নেওয়া হলো। এই রান্নাটি করার জন্য উনুনটাকে ধরিয়ে একটা পাত্র বসিয়ে তার মধ্যে প্রথমেই পরিমাণ মতো জল গরম করতে দেওয়া হলো। জলটা হালকা গরম হয়ে গেলে তার মধ্যে ধুয়ে রাখা ডালটা দিয়ে দিলাম। এবারে সবজি হিসাবে গাজর আর কাঁচা লঙ্কা একসঙ্গে কেটে রাখা ছিল, সেটাও হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। এরপর একে একে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে হাঁড়িটাকে ঢাকনা দিয়ে ডালটাকে সেদ্ধ হতে দেওয়া হলো। আগেই বলেছি এটা 2 in 1 recipe, তাই যদি gajorerdal করেন তাহলে এই পর্যন্ত এইভাবে মশলা দিয়ে ঢাকা দিয়ে দেবেন হাঁড়িটা। আর যদি সবজি আরও কিছু মিশিয়ে ডালটা করতে চান তাহলে যা যা সবজি দেবেন, যেমন বিনস, মটরশুঁটি, এগুলো গাজর দেওয়ার পরপরই ডালের হাঁড়ির মধ্যে দিয়ে সামান্য একটু জল দিয়ে এরপর তার মধ্যে গুঁড়ো মশলাগুলো দেবেন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে হাঁড়িটাকে ঢাকনা দিয়ে দিতে হবে, যাতে ডালটা খুব ভালো করে সুসিদ্ধ হয়ে যায়। ঢাকনা দেওয়ার পর খানিকক্ষণ রাখার পরেই, যেহেতু জলটা আগেই গরম করে নিয়েছিলাম তাই ফুটে যাবে। এই দেখুন হাঁড়ির ঢাকনা দিয়ে ডালটা ফুটতে দেওয়া হয়েছিল, ঢাকনা খুলে ডাল ফুটছে। ডালটা ফুটে যাওয়ার পরে এতে এবার সবজি ডাল যেমন থাকবে সেই পরিমাণ মতো নুন দিতে হবে, কারণ আগে নুন দিলে ডাল সেদ্ধ হবে না। তাই পরিমাণ মতো নুন দেওয়ার পর এর সঙ্গে আরও সবজি হিসাবে টমেটো পড়বে। এই যে টমেটোও দিয়ে দিলাম। টমেটো দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন কিছুক্ষণ সবজিটা ঢাকনা দিয়ে রাখা হয়েছিল, সেই জন্য সেদ্ধ প্রায় হয়েই গেছে। এবার টমেটোটা দিয়ে আবারও একটু ঢাকা দিয়ে রাখার পর এরকম ঢাকনা খুলে ডাল যেটা দিয়ে ম্যাশ করে, ম্যাশার বা ডাল ঘুটনি যা বলেন, সেটা দিয়ে ডালটাকে নেড়ে সব সবজিগুলোকে গলিয়ে দিতে হবে, যাতে সবজি আর ডাল ভালোভাবে মেশামেশি হয়ে যায়। এরপরে ডালের মধ্যে পরিমাণ মতো জল মেশানো হচ্ছে। আমরা যেমন ডাল তরল খাবো, গাঢ় ডাল খাবো না তরল খাবো, যতটা তরল খাবো সেই অনুযায়ী তাতে পরিমাণ মতো এখানে জল দিয়ে দিচ্ছি। এই জলটা দেওয়ার পরে নুনটাও একটু টেস্ট করে দেখে লাগলে আর একটু মিশিয়ে নিতে হবে। এর আগে পর্যন্ত যতটা জল দেওয়া হয়েছিল সেটা ডালটা সুসিদ্ধ হওয়ার জন্য দেওয়া হয়েছিল। এরপর যে যেমন ডালটা খাবে কি কতটা তরল খাবে, কতটা গাঢ় খাবে সেই অনুযায়ী তাতে জল মেশাবে। আমরা যেমন খাই সেরকম জল মেশালাম। এরপরে রসুনটাকে সর্ষের তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। এটা ভাজা হচ্ছে ডালটাতে ছোঁক দেওয়ার জন্য, যেটাকে ফোড়ন বলি আমরা। রসুনটাকে খুব ভালো করে ভেজেই ডালের মধ্যে মিশিয়ে দেওয়া হলো। ডালটাতে রসুনটা দিয়েই খুব ভালো করে নেড়েই সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দিতে হবে। রসুন ভাজলে একটা সুন্দর গন্ধ বেরোয় না, এই সুন্দর গন্ধটা যদি আমরা ডালের সঙ্গে পেতে চাই তাহলেই ঢাকনাটা সঙ্গে সঙ্গে দিতে হবে, তাহলে ডালটা খেতে আরও সুস্বাদু হবে। আমরা আজকে বাড়িতেই ডাল দিয়েই ভাত খেলাম দুপুরে, সঙ্গে আরও কিছু তরকারি ছিল, ফুলকপি আলু ভাজা, শিম আলু পোস্ত। এই রেসিপিগুলো যদি আপনারা দেখতে চান জানাবেন, আমি এগুলো আমার চ্যানেলে দেখাবো। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দেবেন।